আজকের এই কাঙাল দেশের কিছু সায়েন্টিস্ট আর মৌলুদেরকে একটু রোস্ট করব।
কি বলছিস?
ভিডিওটা তোমরা কেউ স্কিপ করবে না, আর বেশি দেরি না করে ভাট না বকে ভিডিওটা শুরু করছি।
अभी मजा आएगा ना भिड़ो।
মানে ওই গানটা হওয়া উচিত ছিল, ভীগে হোঠ তেরে প্যাসা দিল মেরা।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে।
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
মহল্লার মহল্লা বানাইয়া ধীরে ধীরে টানে।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আমি প্রথমে ভাবলাম চাচা হয়তো মারতে আসছে, পরে দেখলাম যে চাচা ওখানে এসে শুয়ে পড়লো। সব থেকে তো ডেঞ্জারাস হচ্ছে এটা, ওই দেখো।
সঠিক বল।
সব করে বলে তার কাটা পাগল। আচ্ছা চাচা, বিয়ের পর কাদের সাথে কথা বলা উচিত নয়?
এক্স বয়ফ্রেন্ডের সাথে।
কেন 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 চাচা কথা বলা উচিত নয় কেন? কথা বলার পর করে কি ওরা?
ঘন্টার পর ঘন্টা উচিংকিম পাকা চিপি চিপি চাপা।
কি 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 আরেকবার বলুন কি?
ছোট লোক লোক একখানা।
কি মানুষ রে বাবা।
কাঙাল দেশের হুজুরদের একটা আলাদা দামই আছে, যেটা কোনো জায়গায় পাবে না। কেন বললাম এই কারণটা, কাঙাল দেশের হুজুরদের জুতো দেওয়ার জন্য লাইন দিয়ে আছে লোক।
No, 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 no.
আচ্ছা চাচা, তুমি চাচিকে কিভাবে প্রপোজ করেছিলে?
অন্তরে তোরে লয়া বাজবো বাসা ওই একাই আ আ আ।
কি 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 রিপ্লাই দিয়েছে চাচা? আরেকবার বলো, আরেকবার বলো। জিও জিও, এই রিপ্লাইটা শোনার পর তুমি কি করলে চাচা?
ये बहन चो सारे मिलके हमको पागल बना रहे हैं मादर चोत के।
যখন এদের সভা চলে তখন যদি কোনো একটা সুন্দরী মেয়ে দেখে ফেলে, তখন ওদের মন থেকে এই ধরনের গানগুলো বেরোয়। ওই দেখো,
तेरे लिए ही जिया मैं खुद को जो यूं।
জিও হুজুর, থামলে কেন? তোমার তো সুরসুরি উঠে গেছে, বুঝতে পেরেছি। চালিয়ে যাও, চালিয়ে যাও।
क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो।
বাংলাদেশের এক মৌলানা খুব ভালো একটা গল্প বলছে, তোমরা একটু মন দিয়ে শোনো।
আমার নবীর প্রস্রাব হয়েছে 1 ঘন্টা আগে, সাহাবীর পানির পিপাসাও লাগছে 1 ঘন্টা আগে। নবী চিন্তা করে প্রস্রাব করে, আমি নিজে শর্ত লাগাইছি কোন সাহাবীর ডাক ছাড়া, কোন লোক ছাড়া বাহিরে যাওয়া যাবে না। আমি নবী যদি আমার ওয়াদা ভঙ্গ করি তাহলে আমার সাহাবীরা কি করবে? নবী চিন্তা করে আমার পানির মশকটা আছে, কোন রকম ভাবে ডিব্বা আছে, তার ভিতরে মাটির অথবা চামড়ার ব্যাগের মধ্যে বিশ্ব নবী প্রস্রাব ক্লিয়ার করলেন, প্রস্রাব ইস্তেঞ্জা পরিষ্কার করলেন। সাহাবী একটু পরে উঠলেন, নবীর ডাইকে যদি পানি খাইতে যাই আমার নবীর সাথে বেয়াদবি হয়ে যাবে, জাহান্নামে আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। সাহাবী মনে মনে ভাবলেন নবীরও ডাকবো না, দেখি কোন জায়গায় পানি আছে কিনা। যাইতে যাইতে আমার বিশ্ব নবীর প্রস্রাবের ডিব্বার কাছে চলে গেছে গো বাবা। সাহাবী দেখে এত সুন্দর শরবত জীবনে কোনোদিন পান করে নাই গো।
কি বললি? এই এই কুত্তার বাচ্চা, এই তুই কি বললি? তুই কি বললি? কি বললি? এই এই
শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু।
খেয়ে ফেলেছে, মজা করে খাইছে। সাহাবী যখন থেকে প্রস্রাব খাওয়াইছে সাহাবীর শরীরের ভিতরে ঘেরান শুরু হয়ে গেছে। আরো জোরে কর।
ভাইয়া সমঝ গিয়া না ক্যা বল রাহা থা?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।